বান মারার সন্দেহে দুই ভাইয়ের মধ্যে বচসা, দাদার উপর নির্মম মারধরের অভিযোগ উঠল সৎ ভাইয়ের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার মধুপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যায় নিফাজ শেখ নামে এক ব্যক্তিকে বেধড়ক মারধর করে তার সৎ ভাই আরব শেখ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের ডোমকলে বান মারার সন্দেহে দাদার উপর হামলা, তীব্র চাঞ্চল্য এলাকায়। একবিংশ শতকেও কুসংস্কারে বিশ্বাস করেন অনেকে। বান মারার সন্দেহে দাদার উপর নির্মম মারধরের অভিযোগ উঠল সৎ ভাইয়ের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার মধুরপুর এলাকায়। জানা গেছে, শনিবার সন্ধ্যায় নিফাত শেখ নামে এক ব্যক্তিকে বেধড়ক মারধর করে তার সৎ ভাই আরব শেখ। অভিযোগ, বেশ কিছুদিন ধরে তাদের বাবার শারীরিক অবস্থা খারাপ। চিকিৎসকের বদলে কবিরাজ ডেকে আনা হলে তার পরামর্শে পরিবারের একাংশের সন্দেহ নিফাজি নাকি বান মেরে বাবাকে অসুস্থ করেছিল। এই সন্দেহ থেকেই শুরু হয় দুই ভাইয়ের মধ্যে বচসা। পরবর্তীতে তা হাতাহাতি ও মারধরের রূপ নেয়। নিফাজের পরিবারের অভিযোগ, সৎমা ও ভাই পরিকল্পিতভাবে তাকে ভাসাতে চাইছেন। ইতিমধ্যেই এই ঘটনার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়েরের জন্য প্রস্তুতি নিচ্ছেন নিফাজের পরিবার। কুসংস্কারে বিশ্বাস করে এমন নৃশংসতার ঘটনায় হতবাক এলাকাবাসী।
এই তো ওর ছতার মা আর ওই বান মেরেছে বলে সন্দেহ করি কবরিজ আসে, কবরিজ আসে যাই এখন ডাইরেক্ট বলছে, এই তুই আমাকে বান মারি, সমাজ থেকে বান মেরেছিস, মেরেছিস ভালো থাকবি, আমাকে মারছিস এই বলি। তো বলছে ওর ওর বেটা বলছে যে আমি মারবো ওকে, মারি গো, আমি যদি না মারি তো অমুকেরই ছেলি না, তাই বলছে।
এটা কে বলে?
ওটা দেওর
আর বান মেরেছে বলছেন কাকে?
শ্বশুর।
মানে নিজের বাবাকে বান মেরেছে এরকম অভিযোগ তুলছে?
হ্যাঁ, আমার স্বামী বান মেরেছে তা বলছে।
কে বলছে সেটা?
সেটা আমার শ্বশুর বলছে, আজকে দেওয়ার মেরেছে।
ওই হিংসা করে আমার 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 জমি শুধু লিবে, আমার মাওর মা নাই, ভাই দেখতে পারে না, ভাবিরা দেখতে পারে না, ওকে চোখের কোনো দেখতে পারে না, মাটি দিবে না, তার কি করবে না, মানে ঝামেলা করে মেরে ফেলবে, ফেলবে দখিল করবে সব।
যে মেরেছে?
ওই ঝামেলা দিয়ে যখন ওর আমার ভাইয়ের ছোট ছেলে বলছে যে তোমাকে বান মেরেছে, তুমি বলো হুকুম দাও আমাকে মেরে ফেলবো। তাই বলে তো কোরআন শরীফ মাথায় ফেলে কিরি করলো, তিনটে ছেলের মাথায় হাতে কিরি করলো।
আজকে কে মেরেছে?
আজকে আরবি মেরেছে ওই ভাইপো।
আরবটা কে?
কারণটা তো মেরে ফেলবো সৎ ভাইকে।
কি কারণে?
কি কারণে ভাগ লাগবে না, দিব না কিছু।
Villas club resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.